গেল দশ মাসে পাঁচশো ছাপ্পান্ন জন আসামি ধরেছে বিজিবির সদস্যরা, উদ্ধার করেছে প্রায় সাতষট্টি কোটি টাকার মূল্যের চোরাচালানি মালামাল। রংপুর রিজিয়নের আওতাধীন বিভিন্ন ব্যাটালিয়নের বিজিবি সদস্যরা গবাদি পশু উদ্ধার করেছে প্রায় দুই হাজার চারশোটি। এছাড়াও ষাটটি আগ্নেয়াস্ত্র, ভারতীয় জালরুপি ও বিপুল পরিমাণ মাদকদ্রব্যসহ নানা চোরাচালান সামগ্রী উদ্ধার করেছেন। বুধবার দুপুরে ঠাকুরগাঁ ব্যাটালিয়ন পঞ্চাশ বিজিবির সদর দপ্তরের নিজস্ব হলরুমে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ঠাকুরগাঁ পঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজির আহমদ। তিনি বলেন, বিজিবির সদস্যরা সীমান্ত সুরক্ষায় নিরাপত্তা ও আস্থার প্রতীক হিসাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
বাংলাদেশের মোট চার হাজার চারশো সাতাশ কিলোমিটার সীমান্তের মধ্যে রংপুর রিজিয়নের দায়িত্বপূর্ণ এক হাজার ছয়শো ষাট কিলোমিটার, যা চারটি সেক্টরের অধীনে পনেরোটি ব্যাটালিয়নের মাধ্যমে পরিচালিত হয়। রংপুর রিজিয়নের প্রতিটি বিজিবি সদস্য সীমান্ত সুরক্ষা, নিরাপত্তা ও আস্থার প্রতীক হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। এবছর দুই হাজার পঁচিশ সালে রংপুর রিজিয়ন অধীনস্থ ব্যাটালিয়ন সমূহে কর্মরত বিজিবি সদস্যরা আভিযানিক কার্যক্রম পরিচালনা করে গত দশ মাসে পাঁচশো ছাপ্পান্ন জন আসামি সহ প্রায় সাতষট্টি কোটি টাকার অধিক মূল্যের বিভিন্ন প্রকার চোরাচালানি মালামাল আটক করতে সক্ষম হয়েছে। তিয়াত্তর হাজার চুরাশি বোতল ফেন্সিডিল, নয় দশমিক সাত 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 কেজি হেরোইন, দুই দশমিক শূন্য ছয় এক কেজি কোকেন, বারো হাজার নয়শো উনসত্তর বোতল মদ, দুই হাজার তিনশো তিপ্পান্ন কেজি গাঁজা, ছাব্বিশ হাজার একশো পনেরোটি ইয়াবা, পাঁচ হাজার দুইশো অষ্টআশি বোতল স্কাপ সিরাপ, চার লাখ তিন হাজার নয়শো পঁচাত্তরটি মেটাডক্সিন ট্যাবলেট, এগারো হাজার নয়শো ছিয়াশিটি টেপান্টেডল ট্যাবলেট, সাতাশি হাজার একশো নয়টি বিভিন্ন প্রকার নেশাজাতীয় ইঞ্জেকশন এবং বারো লাখ আটানব্বই হাজার তিনটি ভায়াগ্রা ভিগো ট্যাবলেট আটক করতে সক্ষম হয়।
বিজিবির অধিনায়ক কর্নেল তানজির আহমদ আরও জানান, মানব পাচার, জাল টাকা প্রতিরোধ, সীমান্ত নিরাপত্তায় জোরদার, আইনশৃঙ্খলা রক্ষা ও সীমান্তে অপরাধ দমনের পাশাপাশি বিজিবির সক্ষমতা বৃদ্ধি ও ও জনসচেতনতামূলক কার্যক্রম অব্যাহত রেখেছেন তারা।
রংপুর রিজিয়ন এবছরে ছয় রাউন্ড গুলিসহ একটি বিদেশি পিস্তল, ছয়টি এয়ারগান, তেত্রিশ হাজার একশোটি এয়ারগানের সীসাগুলি, সাত কেজি গান পাউডার, নিরানব্বইটি ককটেল ও চল্লিশটি পেট্রোল বোম উদ্ধার করতে সক্ষম হয়েছে। সীমান্তে টহল জোরদারের পাশাপাশি বিভিন্ন কৌশল অবলম্বন করে গত দশ মাসে দুই হাজার তিনশো ছিয়ানব্বইটি গরু মহিষ আটক করতে সক্ষম হয়, যা পরবর্তীতে শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে।
সংবাদ সম্মেলনে ঠাকুরগাঁও প্রেস ক্লাবের সভাপতি লুৎফর রহমান মিঠু সহ জেলা ও উপজেলার বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা এতে উপস্থিত ছিলেন।